আজকে আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে মরলা মাছের পাতুরি। মরলা মাছ তো অনেকভাবেই খাওয়া যায়, আমি আজকে একটু অন্যরকমভাবে করলাম। মরলা মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়ে এসেছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো দিইনি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এটা হচ্ছে মশলা, তোমার পেঁয়াজ, আদা আর একটুখানি কাঁচা লঙ্কা বাটা, একদম পুরো কাঁচা লঙ্কা দিয়েই আজকে হবে। আর সঙ্গে একটু দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে, বেশি তেল দেইনি, অল্পই তেল দিয়েছি। তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। মেখে একটুখানি আমি রেখে দিয়েছিলাম। আর তারপরে একে একে আমি কুমড়ো পাতায় দেখো দড়ি দিয়ে বেঁধে নেব। কুমড়ো পাতার মধ্যে দেবে, আগে কুমড়ো পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার পাতাগুলো একটু ছোট দেখে আমি দুটো করে পাতা দিয়ে দিচ্ছি। দুটো করে পাতা দিয়ে ভালো করে মুড়ে এবার একটা সুতো ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই সুতোটা দিয়ে আবার বেঁধে দেব। সুতোটা দিয়ে বেঁধে সুন্দর করে একে একে সব কটাই এরকম করে নিতে হবে। যে কটা করবে, যতটা পরিমাণে মাছ ততটাই বেশি হবে। আর এগুলো তো খুব বেশি বড় বড় করা যায় না, মিডিয়াম সাইজ, না বড় না ছোট। তাই দেখো এরকম করে সুন্দর করে বেঁধে নিয়ে তারপরে চলো দেখো কি ভালো লাগছে না মাছগুলো দেখো কি, কিন্তু রান্নার পরে এত টেস্টি হবে এই মাছগুলো খেতে, আর এত সুন্দর একটা সেন্ট বের হয়, সেটা তো আর ফোনের মধ্যে কাউকে দেখাতে পারি না। আর এই দেখো চলে এসেছি রান্নার কাছে, একদম তাওয়ার মধ্যে দিয়ে দিলাম, কোনো জল কিছু দিইনি, দুই এক ফোঁটা তেল দিয়েছিলাম। এই দেখো মাছগুলো দেখেছো ফুলে ফুলে উঠেছে, পাতার জন্য ওটা ফুলে গেছে, কিন্তু পরে আবার নামালে ঠিক হয়ে যাবে। এবার এক পাশ করে উল্টে দিচ্ছি, এই প্রথমে উল্টে দিলাম, একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখেছো খুব সুন্দর এখনই মনে হচ্ছে হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, একদম পাতাগুলো নরম হয়ে গেছে। এবার আর একটু দিয়ে আর একটু ঢেকে দেব, ঢেকে দিয়ে আর ওই সাইডে দেখো আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি। ওই পাশের গ্যাসে একটু রুই মাছ এনেছে, সেইটা আবার ভাজা করছি, রুই মাছটা ভাজা করে নিচ্ছি। ওইটা দিয়েও আবার একটু আলু পটল দিয়ে ঝোল করে নেব। আর রুই চুনো মাছের পাতুরি, এই তো আমার পাতুরি কমপ্লিট। আর রান্না করা তো হয়ে গেছে, এবার খাওয়ার পালা। তার আগে তো এই যে সুতোগুলো দিয়ে বেঁধেছিলাম সেই সুতোগুলো কেটে নেবো, এক এক করে খুলে নিচ্ছি সুতোগুলো। এবার তারপরে দেখো ফাইনাল, বাবা দেখতে যা সুন্দর হয়েছে, খেতে হয়েছে আরও অপূর্ব খেতে হয়েছে, এত টেস্টি। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। অনেকে কলা পাতায় করে, লাউ পাতায় করে, আমি নতুন কুমড়ো পাতায় করেছি। অসম্ভব ভালো খেতে হয়েছে, অসম্ভব ভালো, একবার খেলেই মুখে লেগে থাকবে। আর বাড়ির সবথেকে বড় প্রাপ্তি হচ্ছে বাড়ির লোকেরা বলেছে খুব ভালো হয়েছে খেতে, সেটা শুনেই তো আমার খুব ভালো লেগেছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।